আজকে আমার প্রিয় প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন হচ্ছে সন্ধ্যা ছয়টা উনত্রিশ মিনিট। তো আমি বাইরে একটু মানে বেলা ডুবা অবস্থা, ডাইরেক্টলি বেলা ডুবা। তো এখন দেখতেছি যে এই যে ছাত্র আন্দোলন, যে ছাত্র আন্দোলনরা দেশ রক্ষা করছে, অনেকে বীরের মতো শহীদ হয়েছে, অনেকে বীরের মতো বেঁচে থেকে দেশটাকে রক্ষা করেছে। সেখানে কম বেশি সকলের অবদান, বাংলাদেশের সকল স্তর থেকে মানুষ অনেক অনেক যুদ্ধ করেছে যে যার জায়গা থেকে। তো কখনো একা কখনো কিছু সম্ভব হয় না, দশে মিলে করে কাজ, হারি জিতি নাহি লাজ, এটা আমরা সবাই জানি। তো আমার কিছু ভাই বোন যে প্রবাসে আছে, তারা যে তাদের যে যেইখানে আছে, অনেকে মনে করেন আমেরিকায় আছে, দুবাই আছে, লন্ডনে আছে, তারপর হচ্ছে ওমান, কাতার, ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ছিল। তো সেইখান থেকে তারা যে আন্দোলন করেছে, এই যে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের সাথে আজকে যে স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশ আমরা বলতেছি, এই স্বাধীন বাংলাদেশের আন্দোলনের সাথে তারাও কিন্তু যুদ্ধ করেছে। আমাদের যখন নেট বন্ধ ছিল, ঠিক তখনই তারা সেখান থেকে আমাদের নেট চলাকালীন অবস্থায় তারা যুদ্ধ করছে। যখন আমাদের নেট বন্ধ, তখন কিন্তু ফুললি ফুল প্রবাসীরাই বেশিরভাগ যুদ্ধ করেছে। তাদের কান্না, এক একজনের কান্না, এক একজনের কান্না মাখানো ভয়েস, ভিডিও, এগুলোও কিন্তু আমাদেরকে অনেক উপকৃত করেছে। তো আমরা কিন্তু প্রবাসীদের কথা বারবার করে মুখে উল্লেখ করতে হবে, প্রবাসীদের ঋণ কখনো ভোলা যাবে না। আমরা প্রবাসীদের কাছে সবসময় ঋণী। কারণ কেন? প্রবাসীদের রেমিটেন্সের টাকা কিন্তু বাংলাদেশ চলে। কারণ প্রবাসীরা যে টাকা ব্যাংকে পাঠায় সেইখান থেকে কিন্তু ট্যাক্স কাটা হয়, সেই রেমিটেন্সে কিন্তু বাংলাদেশ চলে। আমি আসলে অত কিছু জানতাম না। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যখন আমরা ব্যাংক থেকে আমার পেজের টাকা তুলতে যাই, তখন কিন্তু আমার থেকে প্রত্যেকবার তিরিশ ডলার করে কেটে নেওয়া হয়, প্রত্যেকবার। তো এই তিরিশ ডলার কিন্তু ব্যাংকে রয়ে যাচ্ছে।
তাই না? আমার এই টাকা থেকেও তারা কিন্তু ব্যবসা করতেছে। তা আমি মনে করি যে আমার মতো যেরকম সেরকম প্রত্যেক প্রবাসীর কাছ থেকেও রেমিটেন্সের মাধ্যমে এরকম ট্যাক্স কাটা হচ্ছে। আর সেই টাকা দিয়ে কিন্তু এই যে দেশের সরকার এত এত উন্নতি করছিল, পদ্মা সেতু, অমুক সেতু, সব কিছু, এই যে হাজার হাজার ভাস্কর্য, সব কিছু কিন্তু এই যে এত এত বার্থডে, এত এত মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী, সবই কিন্তু এই প্রবাসীদের টাকায় পালন হয়েছিল, গাড়িওয়ালাদের টাকায় পালন হয়েছিল। যে যেই ব্যবসা করছিল প্রত্যেকের ব্যবসার টাকা দিয়ে কিন্তু, আমাদের টাকা দিয়ে কিন্তু হয়েছিল। তো প্রবাসী ভাই, আপনাদেরকে আমি এক গরিব বোন, বাংলাদেশ, আমার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম, আপনাদেরকে লাখো কোটি মানে সালাম স্যালুট জানাই। আমাদের পাশে থাকবেন, যেরকম ছিলেন সেরকম ভবিষ্যতেও থাকবেন। আপনাদের কাছে আমরা সব সময় ঋণী। ভালো থাকুন, সুস্থ থাকুন।